এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতের আরো একটি বোর্ড প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। আমরা যদি লক্ষ্য করি উদ্দীপকের ক্ষেত্রে কি বলছে, P equal to cos A, Q equal to sin A। আমাদের ক নাম্বারটা মূলত উদ্দীপক রিলেটেড না, আমরা ক নাম্বার আগে চলে যাই। কি বলছে এখানে, tan x equal to cot y। তাহলে আমরা একটু লিখে নেই, tan x equal হচ্ছে কত, cot y, cot y equal to হচ্ছে রুট ওভার থ্রি। এত হলে বলছে x plus y, cos x plus y এর মান নির্ণয় করা। তাহলে একটা কাজ করি, আমরা লিখতে পারবো tan x equal to আমরা এটা লিখতে পারবো, আবার tan x equal to আমরা এটা লিখতে পারবো। তাহলে লিখে ফেলি tan x equal to হচ্ছে কি রুট ওভার থ্রি। ঠিক আছে, যেহেতু আমাদের বলছে cos x plus y এর মান নির্ণয় করো, তাহলে x plus y এর মান যদি আমরা নির্ণয় করতে চাই, আমাদের কিন্তু x এবং y এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, এই জন্য আমরা কি করবো, আগে x এর মানটা বের করে নিব। তাহলে tan x equal to root over three, এখান থেকে যদি x এর মান নির্ণয় করতে চাই, আমাদের কিন্তু এই সাইডে কি লাগবে, আমাদের একটা টেন লাগবে। সো টেন কত ডিগ্রির মান রুট ওভার থ্রি, টেন হচ্ছে ষাট ডিগ্রির মান হচ্ছে কি রুট ওভার থ্রি। তাহলে টেন টেন কাটা, x equal আমরা লিখতে পারি ষাট ডিগ্রি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণে লিখতে পারি। আবার কি cot y equal to এত, so cot y equal to আমরা লিখতে পারি রুট ওভার থ্রি। তাহলে cot কত ডিগ্রির মান হচ্ছে one by root over, cot কত ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি, আমরা সবাই জানি cot thirty degree মান হচ্ছে কত, রুট ওভার থ্রি। ঠিক আছে, তাহলে এখান থেকে y equal to আমরা লিখতে পারি কত, থার্টি ডিগ্রি। এখন তাহলে আমরা অনায়াসে এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে বলে দেই, অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি বলছে, cos x plus y, তাহলে cos x plus y, তাহলে cos x বলতে হচ্ছে আমাদের কত সিক্সটি ডিগ্রি, আর y বলতে হচ্ছে কত থার্টি ডিগ্রি। তাহলে cos কত ডিগ্রি হচ্ছে ninety degree, cos ninety degree মান জানি কত জিরো। এই জিরো হচ্ছে মূলত ক নাম্বারের অ্যান্সার। এবার আমরা খ নাম্বার লক্ষ্য করি, খ নাম্বার কি বলছে, P square plus P power four equal to one হলে প্রমাণ করো যে পি ভাগ Q equal P power four minus P ভাগ Q power square equal to হচ্ছে ওয়ান। আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা দেওয়া আছে দিয়েও আমরা করতে পারি, আবার এই লেফট হ্যান্ড সাইড দিয়েও আমরা ইকুয়াল টু ওয়ান প্রমাণ করতে পারি। পি বলতে এখানে বোঝানো হচ্ছে cos, cos square, তাহলে কি A plus P power four, P power four মানে কি বোঝানো হচ্ছে cos power four, তাহলে cos power four A equal কত ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, cos power four A four A equal to লিখতে পারি one minus cos square A। তাহলে cos power four A one minus cos square A equal to কি লিখতে পারি আমরা sin square a। তাহলে কি sin square a। তাহলে আমরা cos power four a এর জায়গায় আমরা বসাতে পারি sin square a। এবার আমরা আসি লেফট হ্যান্ড সাইডের ক্ষেত্রে। লেফট হ্যান্ড সাইড কি বলছে, লেফট হ্যান্ড সাইড বলছে পি ভাগ কিউ এর পাওয়ার হচ্ছে ফোর মাইনাস পি ভাগ কিউ এর উপরে স্কোয়ার, ঠিক আছে? এটা ইকুয়াল টু কি বলছে? এটা ইকুয়াল টু ওয়ান বলছে, তার মানে পি, পি বলতে কি বোঝানো হচ্ছে কস, তাই না? তাহলে এখানে হচ্ছে কস এ আর কিউ বলতে বোঝানো হচ্ছে সাইন, এটা এর পাওয়ার কি ফোর, ঠিক আছে? মাইনাস, তাহলে এখানেও কস ভাগ হচ্ছে কি সাইন, সাইন এ এর পাওয়ার কি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সাইন পাওয়ার ফোর এ আলাদা হয়ে লিখতে পারি, এখানে কি কস পাওয়ার ফোর এ আলাদা হয়ে লিখতে পারি, মাইনাস। এরপরে এটা ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে কস স্কোয়ার এ পাচ্ছি, কিন্তু এটা আলাদা করে লিখি আপাতত, কস স্কোয়ার এ ভাগ কি সাইন স্কোয়ার এ। আমরা যদি একটু লক্ষ্য করি সেটা হচ্ছে cos power four A, cos power four A মানে কি লিখতে পারি? সাইন স্কোয়ার এ। তাহলে উপরে আমরা লিখতে পারতেছি সাইন স্কোয়ার এ, নিচে কি থাকতেছে এখানে sine power four A equal cos square A মানে কি জানি ওয়ান মাইনাস, এটা মাইনাস কিন্তু আমাদের কস স্কোয়ার মানে জানি one minus sine square A, ঠিক আছে? আর এখানে কি পাচ্ছি আপাতত এটা আমরা সেটা রেখে দেই, কস স্কোয়ার এটা থেকে যাক, নিচে সাইন স্কোয়ার এ এটাও থেকে যাক। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে কি সাইন স্কোয়ার এ মাইনাস উপরে হচ্ছে কি কস স্কোয়ার এ, নিচে কি সাইন স্কোয়ার এ। তাহলে লসাগু আমাদের কথা হচ্ছে সাইন স্কোয়ার এ, তাই না? তাহলে সাইন স্কোয়ার এ এটা এটা আমাদের কি ভাগ মানে ওয়ান, তার মানে উপরে ওয়ান, নিচে কি হবে এটা ভাগ করলে ওয়ান, তার মানে উপর সাথে গুণ, তার মানে ওয়ান মাইনাস এটা ভাগ করলে ওয়ান, উপর সাথে গুণ, তার মানে কস স্কোয়ার এ। আমরা কি জানি one minus cos square equal কি জানি সাইন স্কোয়ার এ, সো হচ্ছে সাইন স্কোয়ার এ আর নিচে কি সাইন স্কোয়ার এ। তাহলে sine square A sine square কাটা দিলে কি হয় ওয়ান। সো এটা হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। আশা করি আমরা খ নাম্বারটি বুঝতে পারছি। এবার আমরা আসি গ নাম্বারের ক্ষেত্রে। গ নাম্বারে কি বলছে? বলছে P minus Q equal to root over five Q হলে প্রমাণ করো যে, তার মানে পি, পি বলতে কস এ মাইনাস কিউ বলতে হচ্ছে কি sine A equal root over five, Q বলতে কি sine A, so sine A. এটা ইকুয়াল টু ইয়া কি প্রমাণ করতে বলছে ফোর পি, তার মানে four cos A plus Q বলতে হচ্ছে কি সাইন এ, এটা ইকুয়াল টু প্রমাণ করতে বলছে রুট ফাইভ, পি বলতে কি কস এ, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কস এটাকে আমরা রেখে দেই আর এটাকে ওই সাইডে পাঠিয়ে দিই, তাহলে root over five sine A plus কি সাইন এ, এটা কিন্তু তাহলে কস এ ইকুয়াল টু লিখতে পারি কি সাইন এটা কমন নিলে root over five plus কত ওয়ান, এটা কিন্তু আমরা লিখতে পারি। এখন একটা জিনিস যদি লক্ষ্য করি সেটা হচ্ছে কি, এই যে কসের সাথে কিন্তু রুট ওভার ফাইভ আছে, তাই না? কসের সাথে কি আছে? রুট ওভার ফাইভ আছে, বাট আমরা যে কসটা এখানে নিয়ে আসছি এই কসের সাথে কিন্তু রুট ওভার ফাইভ নাই। তাহলে আমাদের কি করতে হবে, এইখানে কোনো একটা ভাবে আমাদের রুট ওভার ফাইভ নিয়ে আসতে হবে। আর পাশাপাশি সাইনে কিন্তু সিঙ্গেল আছে, বাট এদের সাথে কিন্তু root over five plus one আছে। তাহলে এটা কি করতে দূর করতে হবে। এটা দূর করার জন্য আমরা কি করি, এর বিপরীত মানে কি root over five plus one আছে, এর বিপরীত মানে কি root over five minus one, এটা তার আমরা উভয় দিকে গুণ দিয়ে দিব। তাহলে বা cos A root over five minus one equal sin A root over five plus one into হচ্ছে root over five minus one. তাহলে এখানে যদি আমরা গুণ দিয়ে দেখি পাচ্ছি root over five cos A minus হচ্ছে cos A equal এখানে sin A into A plus B into A minus B মানে A square minus B square root over five এর উপরে স্কয়ার মাইনাস কি বি স্কয়ার। তাহলে বা root over five cos A minus cos A equal sin A, আর এখানে কি পাচ্ছি রুট আর স্কয়ার কাটা, রুট আর স্কয়ার কি কাটা, তার মানে ফাইভ, ফাইভ থেকে ওয়ান বাদ দিলে মানে ফোর, এর মানে হচ্ছে ফোর সাইন এ, ঠিক আছে। এটা আমাদের একটু উঠাতে ভুলে গেছে, এটা হচ্ছে ফোর কিউ প্লাস হচ্ছে পি, একটু উঠাতে ভুলে গেছে আমাদের। তাহলে হচ্ছে ফোর কিউ মানে four sine A, four sine A R P, P বলতে কি কস এ, কস এ, ঠিক আছে। তার মানে আমরা যদি লক্ষ্য করি আমাদের কিন্তু প্রমাণের দিকে ধাবিত হয়ে গেছে, ফোর সাইন এ চলে আসছে, প্লাস আমরা একটা কাজ করি তাহলে এখানে বা ফোর সাইন এ মাইনাস আছে, এটা কি হবে প্লাস হয়ে যাবে, কস এ ইকুয়াল টু কি হবে root over five cos A. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, সো প্রুফড। এবার আমরা বরিশাল বোর্ডের আরো একটি প্রশ্ন লক্ষ্য করব, সেটা হচ্ছে কি বলছে m equal to cot theta, n equal to হচ্ছে cos theta, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, a greater than zero. আমাদের এখান থেকে ক নম্বর প্রশ্নে বলছে cos a equal to one third হলে cot a এর মান নির্ণয় করো। আমরা একটু লিখে নিই cos a equal to one third, ঠিক আছে। এখন বলছে কি cot এর মান নির্ণয় করো। আমরা আমরা যদি একটু চিন্তা ভাবনা করি সেটা হচ্ছে এইভাবে, যদি একটা সমকোণী ত্রিভুজ নেই, আমরা এটাকে যদি কোণ ধরি এ, এটা হচ্ছে বি, এটা মনে করলাম সি, এটাকে কোণ ধরতেছি আমরা cos সমান সমান কি জানি ভূমি ভাই অতিভুজ, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ তাই না, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি ভূমি, কি তাই না? তাহলে কি বলছে কট এ, তার মানে কোণ A equal to one by third, তার মানে আমরা কসের ক্ষেত্রে কি জানি, আমরা কস সমান সমান জানি ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে কি ওয়ান আর অতিভুজ কত থ্রি। তাহলে আমাদের যদি এই অতিভুজ থ্রি হয় আর ভূমি যদি ওয়ান হয়, আমরা কিন্তু অনায়াসে লম্বটা বের করতে পারবো। কারণটা আমরা কি জানি, আমরা বলে দিব যে অতিভুজ স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। তাহলে লম্ব বের করবো, সো কি লম্ব স্কয়ার ইকুয়াল টু অতির উপরে স্কয়ার মাইনাস ভূমির উপরে স্কয়ার। তাহলে লম্ব ইকুয়াল টু রুট ওভার, এর মানে নাইন মাইনাস ভূমি বলতে ওয়ান, এর মানে কত পাচ্ছি রুট ওভার এইট। এটা মানে কত, যদি লক্ষ্য করি আমরা এটাকে একটু ভাঙার যদি আমরা চেষ্টা করি, আট, আট মানে কত দুই, চার দুগুণা কত আট, এরপর কি দুই দুগুণা কত চার, এর মানে একটা টু কি বের চলে আসবে, এর মানে কি টু রুট টু। আমরা তাহলে ভূমি পেয়ে গেলাম, এটা হচ্ছে টু রুট টু, সরি লম্ব পেয়ে গেলাম, এটা হচ্ছে কি টু রুট ওভার টু। এবার কি বলছে কট এ, তাহলে কট এ ইকুয়াল টু কি হবে, আমরা টেন সমান সমান কি জানি লম্ব বাই ভূমি, টেন সমান সমান জানি লম্ব বাই ভূমি, টেন সমান সমান লম্ব ভাগ হচ্ছে কি ভূমি। তাহলে কি কটের ক্ষেত্রে তার বিপরীত মানে ভূমি বাই লম্ব, সো কি ভূমি ভাগ হচ্ছে কত লম্ব। তাহলে ভূমি আমাদের কত, ভূমি হচ্ছে ওয়ান আর লম্ব কত টু রুট থ্রি, এটাই মূলত yeah sorry two root two, এটাই আমাদের মূলত এই ক নাম্বার অ্যান্সার হবে। এবারে খ নাম্বারটি ক্ষেত্রে খ নাম্বার কি বলছে four n square minus two plus two root over three into n plus three equal to zero হলে থ্রি মান নির্ণয় করো। তাহলে আমরা একটু মানগুলো বসিয়ে দিই আগে। ফোর এন বলতে কস, তার মানে কস স্কয়ার থিটা, এরপরে কি minus two plus two root over three n, n বলতে কি কস থিটা প্লাস কি root over three equal to zero. এটা ইকুয়াল টু বলতে থিটার মান। আমাদের আমরা যদি লক্ষ্য করি থিটার মানের ক্ষেত্রে যদি লক্ষ্য করতাম আমরা এমনটা, যদি একাধিক পরিমাণ যদি কোনো কিছু থাকে সাইন থিটা কস থিটা বা টেন থিটা কস থিটা থাকে, তাহলে কিন্তু আমরা একটা রূপান্তর করে নিতাম, কিন্তু এটা ক্ষেত্রে সবাই কিন্তু কসই আছে, সো আমাদের কিন্তু অতিরিক্ত কোনো কাজ করতে হবে না। আমরা একটা কাজ করে দিই, সেটা হচ্ছে এটা গুণ দিয়ে দিব। তাহলে এখানে কি পাচ্ছি four cos square theta minus two cos theta minus plus minus two root three cos theta plus root over three equal হচ্ছে কত জিরো। এখন আমরা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে এখান থেকে এই দুটো অংশ থেকে আমরা কিন্তু টু কস থিটা কমন নিতে পারি, এখান থেকে আমরা রুট থ্রি কমন নিতে পারি। টু আমরা কমন নিয়ে দেখি কি হচ্ছে, এখান থেকে যদি আমরা টু কস থিটা কমন নেই তাহলে কি থাকবে এখানে টু থাকবে, টু কস থিটা থাকবে, মাইনাস কত ওয়ান। এরপরে মাইনাস আমরা রুট ওভার থ্রি কমন নিচ্ছি, রুট ওভার থ্রি কমন নিলে কি থাকবে এখানে টু কস থিটা থাকবে, টু কস থিটা যে টু আর যে cos theta, two cos theta minus plus minus আমাদের কি থাকতেছে ওয়ান থাকতেছে, কারণ রুট ওভার থ্রি তোমরা নিয়ে নিস, ইকুয়াল কত জিরো। ঠিক আছে, এর মানে আমরা বলতে পারি two cos theta minus one, এটা হচ্ছে কি two cos theta minus root over three equal to হচ্ছে কত জিরো। তাহলে two cos theta minus one equal to zero অথবা two cos theta minus root over three equal to zero. তাহলে এখান থেকে টু কস থিটা নিলে হচ্ছে কত ওয়ান, এখানে কস থিটা ইকুয়াল আমার পাচ্ছি কত হাফ, কস কত ডিগ্রি মান হাফ, আমরা সবাই জানি কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, তার মানে কস কস কাটা, থিটা ইকুয়াল টু পাচ্ছি কত ষাট ডিগ্রি। আবার এদিকে যদি লক্ষ্য করি আমরা টু কস থিটা ইকুয়াল কত রুট ওভার থ্রি, তাহলে কস থিটা ইকুয়াল টু কি root over three by two, তাহলে cos theta equal to cos কত থার্টি ডিগ্রি, তাই না? তাহলে এখানে থিটা থিটা কাটা, সরি কস কস কাটা, থিটা ইকুয়াল টু কত পাচ্ছি থার্টি ডিগ্রি। আমাদের যেহেতু বলছে থিটার মান নির্ণয় করো, তাহলে আমরা এখানে থিটার মান দুইটা পেয়েছি, একটা হচ্ছে কত থার্টি ডিগ্রি, একটা হচ্ছে কত সিক্সটি ডিগ্রি। এবার আমরা সেই গ নাম্বার দেখে দেবো। গ নাম্বার কি বলছে এম প্লাস এন, তাহলে এম বলতে বোঝানো হচ্ছে কট থিটা প্লাস এন বলতে বোঝানো হচ্ছে কস থিটা, কি বলছে এর সাথে বলছে two minus root over three, এটা এটা ইকুয়াল টু বলছে এম মাইনাস এন, তাহলে এম বলতে কি কট থিটা মাইনাস এন বলতে হচ্ছে কি কস থিটা ইকুয়াল বলছে two plus root over three. এত হলে বলছে two sine theta by two এর মান নির্ণয় করো। এর মানে আমাদের কাজ হচ্ছে এইখানেও সেই থিটা এর মান আমাদের নির্ণয় করা। থিটা এর মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি আমাদের সেটাই চিন্তা ভাবনা করতে হবে। আমরা যদি একটু লক্ষ্য করি এখানে হচ্ছে cot theta plus cot theta, এখানে হচ্ছে cot theta plus cos theta, এখানে হচ্ছে কি cot theta minus cos theta, পাশাপাশি এখানে two minus root over three, এখানে হচ্ছে two plus root over three. আমরা কাজটা হচ্ছে এই কট থিটা কস থিটা গুলো এক সাইডে লিখি, এটাকে আমরা এক সাইডে লিখি। তাহলে এখানে কি পাবো cot theta plus cos theta, এরা এইখানে কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, সো এই সাইডে আসে কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে কট থিটা মাইনাস কি পাচ্ছি কস থিটা পাচ্ছি, equal এখানে two plus root over three, এখানে হচ্ছে two minus root over three, ঠিক আছে? তাহলে কি আমাদের যেহেতু একটা রূপান্তর করতে হবে সেহেতু আমরা কি করব, যোজন বিয়োজন করার ট্রাই করব। তাহলে আমরা যোজন করে দিই আগে। তাহলে cot theta plus cos theta, যোজন মানে কি নিচেরটা প্লাস নিচেরটা, তাহলে cot theta minus হচ্ছে cos theta. ঠিক এখানেও two plus root over three plus two minus root over three. এবার কি করব, নিচে বিয়োজন করব। তাহলে লিখে ফেলি, উপরেরটা আগে লিখে নিব cot theta plus cos theta minus cot theta minus মানে যে প্লাস cos theta, তাহলে two plus root over three minus two minus মানে যে প্লাস রুট ওভার থ্রি। তাহলে এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই cos theta cos theta কাটা, তার মানে উপরে পাচ্ছি আমরা টু cot theta, আর এখানে ক্ষেত্রে cot theta cot theta কাটা মানে টু cos theta equal এখানে পাচ্ছি আমরা four root three root three কাটা, এখানে টু টু কাটা, তার মানে টু রুট ওভার থ্রি, দুই এক দুই, দুই দুই হচ্ছে চার, পাশাপাশি এখানে টু টু কাটা, তার মানে এখানে পাচ্ছি আমরা cot theta ভাগ হচ্ছে কি cos theta equal উপরে হচ্ছে কি টু, এখানে রুট ওভার থ্রি। তাহলে বা cot theta মানে কি জানি, cos theta ভাগ sin theta, তাহলে cos theta ভাগ হচ্ছে sin theta into হচ্ছে ওয়ান ভাগ cos theta equal to কত, টু রুট ওভার থ্রি। তাহলে cos theta cos theta কাটা, তাহলে কি পাচ্ছি one by sin theta equal to হচ্ছে কি two by root over three. তাহলে ওয়ান বাই sin theta মানে কি, আমরা আবার sin theta যদি রাখি, আমরা sin theta equal to কি হবে, উল্টে যাবে, তার মানে রুট ওভার থ্রি ভাগ হচ্ছে কত টু। তার মানে আমাদের কি বলছে, আমাদের কিন্তু বলছে two sine theta by two বলছে, তাহলে থিটা মানে নির্ণয় করতে হবে আমাদের। তাহলে sine theta equal to sine কত ডিগ্রি মান root over three by two, sine sixty degree মান, তাহলে সাইন সাইড কাটা, থিটা ইকুয়াল টু কত পাচ্ছি সিক্সটি ডিগ্রি। তাহলে অতএব প্রদত্ত রাশি two sine theta by two, তাহলে টু সাইন থিটা বলতে কি ষাট ডিগ্রি, ষাট ভাগ টু, তার মানে টু সাইন ষাট ডিগ্রি মানে থার্টি, তাহলে সাইন থার্টি মানে কত হাফ, তার মানে কত পাচ্ছি ওয়ান। এটা হচ্ছে আমাদের এই গ নাম্বারের অ্যান্সার। আশা করি আমরা প্রশ্নটি খুব ভালোই বুঝতে পারছি। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।